দার্জিলিং রুটে ফের অশান্তি, সমতলের ট্যাক্সি চালকদের অভিযোগে প্রশাসনের দোরগোড়ায় উত্তেজনা। দার্জিলিংগামী সমতলের ট্যাক্সি চালকদের ওপর লাগাতার হেনস্থা ও বাধা দেওয়ার অভিযোগে ফের সামনে আসতেই উত্তেজনা ছড়ালো শিলিগুড়িতে। পর্যটন মরশুমে এমন পরিস্থিতি তৈরি হওয়ায় ক্ষুব্ধ চালকরা দাবি তুলেছেন, অবিলম্বে প্রশাসন হস্তক্ষেপ করে নিরাপদ যাতায়াত নিশ্চিত করুক। সমতলের ট্যাক্সি চালকদের অভিযোগ, কয়েকদিন ধরেই দার্জিলিংয়ে উঠলে পাহাড়ের কিছু গাড়ির চালক উদ্দেশ্য প্রণোদিতভাবে পথে বাধা দিচ্ছেন। পর্যটকদের নিয়ে গেলে মাঝপথে থামিয়ে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ। এর আগেও তারা এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করে অভিযোগ জানিয়েছিলেন। যদিও পাহাড়ের চালকদের দাবি ছিল সবকিছু স্বাভাবিকভাবেই চলছে, কিন্তু অভিযোগ বাড়তেই মঙ্গলবার শিলিগুড়ির বিভিন্ন রুটে ট্যাক্সি চালকরা একজোট হয়ে হাজির হন মহকুমা শাসকের দপ্তরে। সেখানে কোনো দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে দেখা না হয় ক্ষোভে ফেটে পড়েন তারা। মুহূর্তে দপ্তর চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। চালকেরা অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন। অবস্থার গুরুত্ব বোঝার পরে প্রশাসনের পক্ষ থেকে আলোচনার জন্য চালকদের ডাকা হয়। বৈঠকে মহকুমা শাসক জানান, এই ঘটনার বিষয়ে তারা অবগত ছিলেন না। অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে চব্বিশ ঘন্টা সময় চান তারা। প্রশাসনের আশ্বাসে অবশেষে বিক্ষোভ তুলে নেন ট্যাক্সি চালকরা। অন্যদিকে চালকদের তরফে কড়া বার্তা, যদি সমতলের ট্যাক্সি দার্জিলিং উঠতে না পারে তবে পাহাড়ের গাড়িও সমতলে নামতে বাধা দেওয়া হবে। তাদের দাবি, দ্রুত এই সমস্যার সমাধান করে দুই পক্ষের গাড়ি চালকদের জন্য সমান সুযোগ ও নিরাপত্তা নিশ্চিত করুক প্রশাসন। পর্যটন নির্ভর দার্জিলিং রুটে বারবার এমন অশান্তি তৈরি হওয়ায় উদ্বিগ্ন সাধারণ যাত্রী ও পর্যটকরা। প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি কতদূর স্বাভাবিক হয় সেদিকেই এখন নজর সকলের।
জানেন, সাতাইশ নভেম্বর এনজিপি স্টেশনে দুটো ড্রাইভারের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে একটু ঝগড়া হয়, যেটা গালিগালাজ এবং হাত তোলা হয়। এই ঘটনাটাকে পাহাড়ের কিছু ড্রাইভার এবং কিছু সংগঠন এই ঘটনাটাকে পুরো সমগ্র সমতলের ড্রাইভারদের সাথে যুক্ত করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এক প্রকার তালিবানি ফতোয়া জারি করছে যে সমতলের ড্রাইভারকে পাহাড়ে, বিশেষ করে দার্জিলিংয়ে কোনো সাইট সিন করতে দেওয়া হবে না। আমাদের শিলিগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্টে পড়ে, এনজিপির পার্টও দার্জিলিং ডিস্ট্রিক্ট এবং এয়ারপোর্টের গাড়িও দার্জিলিং ডিস্ট্রিক্টে পড়ে। তো ওখানকার গাড়ি যদি পুরো পশ্চিমবঙ্গ, পুরো শিলিগুড়ি পশ্চিমবঙ্গতে ডুয়ার্স তরাইতে যদি সাইট সিন করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের একটাই দাবি, শিলিগুড়ি এবং সমতলের যত seventy three seventy six number commercial গাড়ি আছে তাদেরকে দার্জিলিংয়ে ফ্রিলি সাইট সিন করতে দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা সমতলের কোনো গাড়ি দার্জিলিংয়ের ড্রপ পিক আপে যাব না এবং পাহাড়ের গাড়িও যেন সমতলের ড্রপ পিক আপে না আসে, এনজিপি এয়ারপোর্ট শিলিগুড়ি কোথাও যেন না আসে এবং আমরাও যাব না। কারণ ওরা পাহাড়ে বসে রাজভোগ খাবে আর আমরা শুখা রুটি খাবো, এটা হওয়া যায় না। ওরা এটা পুরোপুরি বেআইনি এবং অসাংবিধানিক কাজ করছে। আমরা এর ঘোর বিরোধ করি এবং সমগ্র ড্রাইভার, সমতলের ড্রাইভার আমাদের সাথে আছে। আমরা ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে যাব যদি এর সুষ্ঠু সমাধান অতি শীঘ্রই যদি আমাদের পুলিশ প্রশাসন বা রাজ্য প্রশাসন যদি না করে, আমরা এর বড় বৃহত্তর আন্দোলনে যাব। ধন্যবাদ।
তার সঙ্গে তার সঙ্গে তার সঙ্গে আরো একটা জিনিস অ্যাড করতে চাই, আমরা ওখানে গিয়ে তো আমাদের ওদের স্ট্যান্ড থেকে নিয়ে লোকাল সাইট সিন করাচ্ছে না আমাদের গাড়ি, আমাদের টোটাল গাড়ির মধ্যে থেকে
আপনার নাম?
হ্যাঁ,
আর Ten percent to fifteen percent গাড়ি সাইট সিন করে, বাকি গাড়িগুলি সব ড্রপ পিক আপই করে। বিশেষ করে যেগুলো সিন্ডিকেট বা লোকাল গাড়িগুলো যেগুলো চলে, সবাই ড্রপ পিক আপই করা হয় এবং সেই তাদের সাইট সিন তো ওরাই করছে। আমাদের গাড়িতে এখান থেকে গিয়ে ওখানে স্ট্যান্ডে দাঁড়িয়ে হোটেলের সামনে থেকে দাদা আসুন লোকাল সাইট সিন বলে তো করাচ্ছে না, সেটা সেটা তো ওরা করছে। আর যেগুলো লোকাল সাইট সিন আমরা করছি সেগুলো অ্যাডভান্স বুকিংয়ের, আমাদের যে বিভিন্ন জায়গায় আমরা বোম্বে দিল্লি গিয়ে মার্কেটিং করে যেটা আমাদের অ্যাডভান্স বুকিং থাকে, সেই অ্যাডভান্স বুকিং আমি আমি দেওয়া না দেওয়ার কে, আমি দেওয়া তো না, তো ওরাও যেমন পারবে না আমরা পারবো না, কেন পারবে না? সবাই সব জায়গায় ঘুরতে পারবে, পারমিট যখন থাকবে কেন পারবে না? সারা ভারতবর্ষে সব জায়গায় হচ্ছে, এখানেই প্রবলেম।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডেল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।